প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। আপনারা প্রত্যেকেই জানেন, pm kisan যোজনায় প্রতি বছর ছ হাজার টাকা করে প্রদান করে কেন্দ্রীয় সরকার প্রত্যেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। গত আঠাশে ফেব্রুয়ারি pm kisan যোজনার ষোলোতম কিস্তির দু হাজার টাকা ন কোটিরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি পদ্ধতির মাধ্যমে প্রেরণ করেছেন দেশের মাননীয় প্রধানমন্ত্রী। pm kisan যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে নতুন তিনটি আপডেট নিয়ে একটি পপ আপ মেসেজ এসেছে। আজকের আপডেটে এই মেসেজে কি বলা আছে তা নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
পিএম কিষানের নতুন তিনটি আপডেট দেখার জন্য প্রথমেই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করতে হবে। এর জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে pm kisan dot gov dot in এই কথাটি লিখে সার্চ করলেই pm kisan সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে। ওপেন হওয়ার সাথে সাথেই আপনার স্ক্রিনে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার নতুন ব্যানারটি দেখতে পাবেন, যেখানে তিনটি পয়েন্টে তিনটি আপডেটের কথা বলা রয়েছে। From twenty seven March two thousand twenty four to thirtieth March two thousand twenty four only e K Y C service will be available, reports will be available in view only mode. অর্থাৎ সাতাশে মার্চ থেকে তিরিশে মার্চ পর্যন্ত pm kisan সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে শুধুমাত্র ই কেওয়াইসির কাজ হবে এবং বিভিন্ন রিপোর্ট শুধুমাত্র দেখতেই পাবেন, কোনো পরিবর্তন বা সংশোধন করতে পারবেন না। দু নম্বর পয়েন্টে রয়েছে from thirty one March two thousand twenty four to third April two thousand twenty four all service on portal will be unavailable. অর্থাৎ আগামী একত্রিশে মার্চ থেকে তেসরা এপ্রিল পর্যন্ত pm kisan সম্মান নিধি যোজনার পুরো ওয়েবসাইট বন্ধ থাকবে, কোনো কাজই হবে না, স্ট্যাটাস চেক করতে পারবেন না, ইকেওয়াইসিও করতে পারবেন না বা কোনো রেজিস্ট্রেশনের আপডেটও করতে পারবেন না কিংবা নতুন রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে। তিন নম্বর পয়েন্টে রয়েছে portal with full functionalities will be available from fourth April two thousand twenty four. অর্থাৎ চৌঠা এপ্রিল থেকে পুনরায় pm kisan সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে এবং ওই দিন থেকেই pm kisan সম্মান নিধি যোজনার ইকেওয়াইসি করতে পারবেন, স্ট্যাটাস চেক করতে পারবেন বা রেজিস্ট্রেশনের আপডেট করতে পারবেন। সুতরাং এইখানেই একটি ভাবনার বিষয়, পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট চার দিন ধরে বন্ধ থাকবে, তারপর যখন ওয়েবসাইট ওপেন হবে তখন মেবি ওয়েবসাইটের ইন্টারফেস বা স্ট্যাটাস চেক করার পদ্ধতি বা রেজিস্ট্রেশন করার প্রসেস পরিবর্তন হতে পারে। তবে যেটা পরিবর্তন হলে অনেক কৃষকই খুশি হবেন সেটি হলো দুই এক দু হাজার উনিশ সালের পরের পর্চা দ্বারা pm kisan রেজিস্ট্রেশন যারা করেছিলেন বা করবেন তাদের অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ করবে স্টেট। এই পরিবর্তনটি হলে সবচেয়ে খুশির খবর হবে দেশের সব কৃষকের কাছে। দেখা যাক কি পরিবর্তন হয়, সেই সম্পর্কে নজর থাকবে আমাদের সকলেরই। পিএম কিষানের এই গুরুত্বপূর্ণ আপডেটটি আজকের ভিডিওতে জানানো ছিল।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।